আসসালামু আলাইকুম। আরিফুর রহমান তুহিন, মুখ্য যুগ্ম সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি, ওনারা মানে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ওনারা কিন্তু এবার সরাসরি স্পষ্ট ভাষায় বলে দিয়ে এলেন যে তারা কখন নির্বাচন চায়। দেখেন, তারা কিন্তু নির্বাচন চায় জুনের মধ্যে জাতীয় নির্বাচন চায়। আপনারা প্রতিবেদনটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন, আপনারা এর আগে বাংলাদেশ জামাতে ইসলামী রমজানের আগেই নির্বাচন চেয়েছেন। এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা তুলেছেন। যদি বাংলাদেশ জামাতে ইসলামী যেখানে যেখানে নির্বাচনের কথা বলেছেন সেখানে সেখানে আগে সংস্কারের কথা বলেছেন, তারপরে গণহত্যার এই বিচারের কথা বলেছেন। দেখেন, জামাত কিন্তু এই ছাত্রদের অবদান কখনোই ভুলবে না। আপনি যেখানে যেখানে বক্তব্য শুনবেন, অবশ্যই জামাতের একজন ছোট পর্যায়ের নেতা হলেও কিন্তু তারা আগে সংস্কার এবং এই আন্দোলনে যে আহত হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের কিন্তু বিচার চেয়েছেন যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এখন এটা নিয়ে কয়েকদিন আমরা গতকাল পরশু দেখলাম সেই আলোচনা সমালোচনা চলছে। এখন দেখেন এনসিপিও কিন্তু যোগ দিলেন সেখানে। এনসিপি এখন চাচ্ছে যে জুনের আগেই জাতীয় নির্বাচন। এটা আসলে নির্বাচন নিয়ে কি যে একটা খেলা চলছে। কিন্তু বিএনপি স্পষ্ট ভাষায় হুমকি দিতেছেন যে ডিসেম্বরে নির্বাচন না হলে পানি ঘোলা হয়ে যাবে, মানে দেশে অরাজকতা তৈরি হতে পারে বলে অনেক আগে থেকেই তারা হুঁশিয়ারি সংকেত দিয়ে আসছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী অনেক আগেই বলেছেন ডিসেম্বরে নির্বাচন না হলে দেশ ভালো থাকবে না, এরকম বলেছেন না। তার মানে হয়তো তারা এমন কোনো প্ল্যান করে রেখেছেন। এখন দেখেন এনসিপিও কিন্তু চাচ্ছে যে নির্বাচন জুনের মধ্যেই হোক, জাতীয় নির্বাচন। কিন্তু তাদের একটা ভালো পজিশন এখানে তারা বলেছেন, মানে ভালো একটা উদ্যোগ নিয়েছেন। তারা চায় আগে স্থানীয় নির্বাচন, এটাই কিন্তু আসলে মূল। তারা কিন্তু তাদের দাবিটা যদিও থেকে একটু সরে এসেছে, ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, এটা কিন্তু বিএনপিকে এক প্রকার চাপে ফেলার একটা কৌশল ছিল। দেখেন যে হারে ডক্টর ইউনূসের প্রতি জনগণ আগ্রহী হয়ে উঠেছিল যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই, এতে কিন্তু রাজনৈতিক দলগুলো তারা নিজেদের অস্তিত্বে হুমকির মুখে পড়তে পারে। এবং ডক্টর ইউনূসও কিন্তু একজন বিএনপি সাপোর্টার, সেজন্যই কিন্তু তিনি চায় না। কেননা না হলে প্রতি 100 জনে 90 জন যদি চায় ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় চায়, তো ডক্টর ইউনূস তো আর কোনো, উনি তো একজন মানুষ না, ওনারও তো ক্ষমতার লোভ আছে নাকি? তো উনি চাচ্ছে না যে আমি 5 বছর ক্ষমতায় থাকি। এখানে অন্য কোনো সরকার হলে তো 20 বছর থাকতো, 10 বছর থাকতো, তাই না? আপনি হলে তো 10 বছরের আগে ক্ষমতা ছাড়তেন না, কেননা 100 জনের মধ্যে 90 জন বলতেছে ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাক। তো এই ক্ষেত্রে আপনিও এরকম করতেন। কিন্তু সেখানে ডক্টর ইউনূস বলতেছে যে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। যাই হোক, বিএনপি তারপরও ডিসেম্বরেই নির্বাচন চায়। ডিসেম্বর ছাড়া নির্বাচন দিলে বিএনপি মানবে না, রোডম্যাপ আগেই ঘোষণা করতে বলে। যদিও বাংলাদেশ জামাতে ইসলামী বিএনপির ফাঁদে পা দিয়েছিল, তিনি খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে জামাতের আমির বৈঠক করলেন এবং তারপরের দিনে দেশে এসে বললেন আমরা রমজানের আগে নির্বাচন চাই। এখন আবার ফির দেখেন আজকেই কিন্তু এনসিপি ঘোষণা দিলেন আমরা জুনের আগেই জাতীয় নির্বাচন চাই, তবে তার আগে গণপরিষদ বা স্থানীয় নির্বাচন এগুলো চাই, এটা এনসিপির দাবি। এখন দেখেন ডক্টর ইউনুসকে কি তারা হুমকি মনে করতেছে? রাজনৈতিক দলগুলো কি কোনো বৈঠক হলো? ডক্টর ইউনুসকে কি হুমকি মনে করতেছে? এখন আসেন হাসনাত আব্দুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন যে ভারতের রয়ের প্রেসক্রিপশনে শুনে এসে বাংলাদেশের রাজনীতি করলে তা প্রতিহত করা হবে বা এরকম কিছু একটা তিনি পোস্ট করেছেন। এখন দেখেন তিনি কিন্তু এর আগে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করে, মানে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম তারা বৈঠক করে তারা ৭৭ থেকে ৭৫টি আসন নিয়েছিল এবং বিএনপিকে কিন্তু ২০০টি আসন দেওয়া হয়েছিল এবং জামাতকে কিন্তু ৭ থেকে ৮টি আসন দেওয়া হয়েছিল। মানে জামাত মাইনাসের একটা প্ল্যান করেছিল হাসনাত আব্দুল্লাহরা। কিন্তু ৭ দিন পর তিনি স্ট্যাটাস দিলেন না যে সেনাবাহিনী নাকি একটা কড়া মন্তব্য করলেন, কিন্তু ৭ দিন পরেই কেন করলেন, এটা একটা প্রশ্ন না? এটা প্রশ্ন আমি একটা বিশ্লেষণ করেছিলাম, আপনারা যারা ভিডিওটা দেখে থাকবেন তারা হয়তো বুঝবেন, কিন্তু যারা দেখেননি তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, দেখেন ৭ দিন পরেই কেন বললো? তখন হাসনাত আব্দুল্লাহরা বুঝতে পেরেছে যে বিএনপিকেও এরকম ফাঁদে ফেলেছে ভারত। মানে তারা তো হাসনাত আব্দুল্লাহ তো খুশি মনে হয়েছিল যে আমরা বিরোধী দলে থাকছি, আহা কি আনন্দ আকাশে বাতাসে, জামাত ৭-৮টি আসন পাবে। তারপরে যখন তারা বুঝতে পারলো যেটা ভারতের কৌশল আওয়ামী লীগকে দেশে আনার, মানে তার আগে কিন্তু তারা রাজি ছিল। ৭-৮ দিন পর গিয়ে হাসনাত আব্দুল্লাহ যখন এটা ভাইরাল করে দিল, তখন তাদের কাছে এটা মজা লেগেছে না। মানে হাসনাত আব্দুল্লাহ উনি একজন সত্যবাদী, উনি একজন ভালো ভালো তরুণ রাজনীতিবিদ, ওনাকে আমি শ্রদ্ধা করি, আমার বড় ভাই হিসেবে মানি, ওনাদের কাছে থেকে আমরা রাজনীতি শিখবো। কিন্তু এখন উনি যে বললেন যে ভারতের রয়ের প্রেসক্রিপশন এসে দ্রুত নির্বাচন চাবে, এটা আমরা মানবো না। এখন আপনারাই তো এখন এনসিপি দেখেন, আপনার দলের মুখ্য যুগ্ম আহ্বায়ক উনি বললেন এখন আমরা জুনের আগেই জাতীয় নির্বাচন চাই। তার মানে এটা তো উনি একাই বলতে পারে না, তার মানে এটা আপনাদের দলের সিদ্ধান্ত, এটা অবশ্যই আপনাদের মানতে হবে। এখন যাই হোক, আপনারা যেহেতু অনেক ত্যাগ স্বীকার করেছেন, দেখেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা বাংলাদেশ জামায়াতে ইসলামী অবশ্যই প্রকাশ করে, যেখানেই যান না কেন আপনারা যতই আপনারা এই যে ভারতের রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী আপনাদের তথ্য উপদেষ্টা যে ছিল, আছে এখনো, উনি কিন্তু দেখেন জামাতকে রাজাকারের অভিযোগ নিয়ে একটা পোস্ট করেছিলেন, তারপরে নাহিদ ইসলাম জামাতের রাজাকারের ইয়া নিয়ে পোস্ট করেছিলেন। এগুলো তো আসলে আমরা ভুলি নাই, আপনারা যে রয়ের ফাঁদে পড়েছিলেন, কিন্তু ভাগ্য ভালো আপনার একটা স্ট্যাটাসে আপনারা হয়তো চরিত্র পাল্টে ফেলেছেন, কিন্তু বলা যায় না আসলে এখানে রাজনীতিতে কোন সময় কি হবে। তখন সুবিধা ভোগী সবাই, জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন বা ডক্টর ইউনুস বলেন, সুবিধাভোগী কিন্তু সবাই। এই জন্য কিন্তু মনে হয় আমার এখন ডক্টর ইউনুসকে তারা হুমকি মনে করেই কিন্তু নির্বাচনটা জুনের মধ্যেই চাচ্ছে। দেখেন ডক্টর ইউনুসের যেভাবে জনপ্রিয়তা বাড়তেছে, এভাবে যদি ডক্টর ইউনুস ইচ্ছা করে একটা রাজনৈতিক দল যদি এখন গঠন করে, তাহলে সবচেয়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দল কিন্তু ডক্টর ইউনুসের হবে। এজন্যই কিন্তু আসলে যতটুকু মত আর কি বোঝা যাচ্ছে রাজনৈতিক বিশ্লেষণ থেকে, ততটুকু ভাবেই বলা যাচ্ছে যে ডক্টর ইউনুসকে রাজনৈতিক দলগুলো হুমকি মনে করে জুনের মধ্যে নির্বাচন চাচ্ছে। তবে এর পেছনে ডক্টর ইউনুসের একটা হাত আছে। ডক্টর ইউনুস যেহেতু বিএনপি সাপোর্টার, আর বিএনপি যেহেতু শুরু থেকেই বলতেছে ডিসেম্বরে নির্বাচন চাই, ডিসেম্বরে নির্বাচন চাই, ডিসেম্বরে নির্বাচন দিলে একটা কেমন হয়ে যায় না, তার মানে এটা বিএনপি সরকার। সেহেতু কৌশলে আর কি ডক্টর ইউনুস ডিসেম্বর থেকে জুনের মধ্যে ঠেলে দিচ্ছেন। যদিও নির্বাচনটা হতে পারে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে, এটা শিওর হওয়া গেছে। এর মধ্যে জামাত হয়তো নিবন্ধন পেয়ে যাবে আগামী 22 তারিখে, এবং জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম ভাই মুক্তি পাবেন। এসব কিন্তু আমি আগে বিশ্লেষণ করেছি, আপনারা যদি আমার এই বিশ্লেষণটা দেখেন যে জামাত কিভাবে বিএনপির ফাঁদে পড়েছিল, তখন এখন উল্টো কিন্তু বিএনপিকে জামাত ফাঁদে ফেলেছে। হ্যাঁ, এটা একটা বোঝার কৌশল। এখন দেখেন এই ফাঁদ থেকে কিন্তু তারা নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্ত করবে, এবং তারা ঝুলে দিয়েছে নির্বাচনের জন্য তিনটি সত্য। সেটা হইতেছে এক নম্বরে হইতেছে সংস্কার। দেখেন জামাতের আমি যদিও এসেই বলেছেন যে আমরা রমজানের আগে নির্বাচন চাই, কিন্তু তার পরের দিনে কিন্তু তিনি একটু খোলাসা করে দিলেন, মানে বিএনপিকে একটু লাভ মানে দৌড়ঝাঁপের মধ্যে রাখতে, মানে দলের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামকে মুক্তি যাতে দ্রুত হয়, এই জন্যই তিনি কিন্তু তাদেরকে একটু দৌড়ানি দিতে জন্য তো তিনটা সত্য দিয়েছেন। এক সংস্কার, দুই গণহত্যার বিচার, আর তিন হইতেছে পারস্পরিক দলের মধ্যে রাজনৈতিক সমঝোতা থাকতে হবে। তো আপনারা আসলে এই বিষয়ে কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।